ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয়ের পাঠে তোমাদের স্বাগতম। আমরা তৃতীয় অধ্যায়ে অর্থ বুঝে বাক্য লিখি শিরোনামে নমুনা দুই আমরা কাজ করেছিলাম। দলে দলে আমরা কাজ করেছি, এখন উপস্থাপনা চলছে। ইতিপূর্বে বেশ কয়েকটি দল তাদের উপস্থাপনা শেষ করেছে। একটু আগে আমরা তাদের উপস্থাপনা শুনছিলাম। এখন আমি চলে যাচ্ছি আরেকটি দলের কাছে, পূর্বাণী দল। পূর্বাণী দলের দলনেত্রী তার উপস্থাপনা তার পরিচয় দিয়ে শুরু করবে।
আসসালামু আলাইকুম এবং আদাব। আমার নাম মারুফা খানম মাইশা, শ্রেণী ষষ্ঠ, রোল নং রোল নং ষাট, দলের নাম কুরবানি। তৃতীয় অধ্যায়, অর্থ খুঁজে বাক্য লিখি, নমুনা দুই। বিশেষ্যের পরিবর্তে পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো। সে, তার, ওরাও, তিনি, সেটি, আমি, নিজেই, অন্যদের, সেখানে, তারা, সেটি, কারে, কারো। এখানে আমি উপস্থাপন শেষ করেছি।
অনেক অনেক ধন্যবাদ মাইশাকে, পূর্বাণী দলকে অনেক অনেক ধন্যবাদ তাদের সুন্দর উপস্থাপনা শেষ করার।